আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হামিদা ও মুসল্লিয়া ও মুসল্লিমা মা বা'দ। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, সকলকে শোনার আহ্বান রইল এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট জানাবেন ইনশাআল্লাহ তাআলা আপনাদের মনের অনুভূতি। সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা যে মরুভূমির জাহাজ হলো উট। একটা মিসাল আমি পেশ করি। এই মরুভূমির মধ্য দিয়ে যদি কোনো ব্যক্তি তার উট নিয়ে চলাফেরা করে অথবা তার যে সাওয়ারের ব্যবস্থা থাকে, যাইতে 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 মুসাফির ব্যক্তি ক্লান্ত অবস্থায় কোনো এক গাছের নিচে আশ্রয় গ্রহণ করছে, তার সাওয়ারিটাকে তার পাশেই রেখে দিয়েছে। সে মুসাফির ব্যক্তি ক্লান্ত অবস্থায় ঘুমায় পড়ছে। ঘুম থেকে কিছুক্ষণ পর উঠে দেখে তার সাওয়ারিটা তার কাছে নাই, সে আর সাওয়ারিটা পাচ্ছে না। সে তো চিন্তায় অস্থিরতা, এমন চিন্তা যে সে এখন কি করবে, হতাশা, খুবই হতাশা হচ্ছে। সে লোক চিন্তায় পেরেশান হওয়ার পরে কি করবে সে, সে আর এদিক সেদিক কোন দিকে যাবে, মানে খুবই তার অস্থিরতা প্রকাশ করতেছে। সে এখন কই যাবে? এই শত শত মাইল মরুভূমি, শুধু বালু আর বালু, এখানে কোন নাই বাড়িঘর, না কেউ তাকে আশ্রয় করবে, এরকম কোনো মাধ্যম সে দেখতেছে না। তো সে লোক চিন্তা করতে করতে আবার সে ঘুমায় পড়ছে, আবার সে লোক ঘুমায় পড়ছে। তো সে ঘুম উঠে দেখে তার যে সওয়ারি, আল্লাহ তাআলার ফজল আর করম আলহামদুলিল্লাহ, তার সওয়ারিটা তার সামনেই এসে হাজির। সুবহানাল্লাহ হামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই ব্যক্তি, মুসাফির ব্যক্তি এত খুশি হয়েছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না, প্রচুর পরিমাণ খুশি। এটা আমিও হতে পারি, আপনিও হতে পারেন, আপনারও হতে পারেন। আমাদের সাথে এই ঘটনা যে মুসাফির হলে মাইলকে মাইল পাড়ি দিয়ে অবস্থায় সওয়ারি হারাই গেলে কেমন লাগবে, আবার যখন নাকি সওয়ারি আমার খুবই প্রয়োজন তখন হাতে পেলাম, তখন কেমন আনন্দ লাগবে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এটা অনেক অনেক আনন্দ লাগবে। এরকমভাবে মুসাফির ব্যক্তি তার হারিয়ে যাওয়া তার যে সাওয়ারি সেটা পাইলে যেমন খুশি হয়, তার চাইতে শত শত লক্ষ কোটি কোটি গুণ বেশি খুশি হয় আল্লাহ তাআলা তখন, যখন কোনো পথ ভোলা ব্যক্তি, যখন কোনো অসৎ ব্যক্তি আল্লাহ তাআলার কাছে হেদায়েত চায়, আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলার কাছে খাস তওবা করে, সঠিক দ্বীনের পথে ফিরে আসে, হেদায়েতের জন্য দোয়া করে, তো আল্লাহ তাআলা এত খুশি হন, সুবহানাল্লাহ। যেমন সাওয়ারি পাওয়ার পর মুসাফির খুশি হয়, তার চাইতে কোটি কোটি বেশি খুশি হয় আল্লাহ তাআলা পথ ভোলা ব্যক্তি যখন দ্বীনের পথে আসে, অসৎ ব্যক্তি যখন তওবা করে, দ্বীনের সঠিক পথে চলে, আল্লাহ তাআলা তখন বেশি খুশি হয়, সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, প্রত্যেকে নিজে নিজে অনুতপ্ত হওয়া, দোয়া করা, আল্লাহ তাআলার কাছে নিজের অকৃতকার্যকতা এটা স্বীকার করা, নিজের কমজোরি কথা স্বীকার করা। তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকে বেশি বেশি তাওবা, ইস্তেগফার, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়ার, হেদায়েত চাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।